দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ অফার, পাঁচশো টাকা দশটা থ্রি পিস, পাঁচশো টাকা দশটা থ্রি পিস। এই যে নেন পাঁচশো টাকা দশটা থ্রি পিস।
এ ভাই কি করেছেন ভাই?
এই যে দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাই, পাঁচশো দশ টাকা দশটা থ্রি পিস।
ভাই পাগল, এ ভাই পাগল হয়ে গেছেন নাকি ভাই?
জি জি ভাই, একদম মাথা নষ্ট করা অফার। দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ অফার চলতেছে, পাঁচশো টাকা দশটা থ্রি পিস, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে দশটা থ্রি পিস অর্ডার কনফার্ম।
সর্বশেষ অফার।
একশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে
Viral collection, viral viral collection দেখেন, ভিডিওর আকর্ষণ একটা কালেকশন, ভিডিওর মধ্যে আকর্ষণ কালেকশন।
এই দেখেন অসাধারণ কালেকশন, এই দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে online viral collection.
Indian three piece দিয়ে দিব অফার প্রাইজে
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলগুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন,
দুইশো টাকা, দুইশো দুইশো টাকার আঙ্গুলি দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো টাকা
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থ্রি পিসটা বিনামূল্যে গিফট থাকবে।
এগুলো।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবো।
দেখেন অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন, এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে দেখেন, এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে বিন সাইজের দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সুতা দিয়ে।
এই যে দেখেন কালেকশন দেখেন, জয়পুরের আরেকটা কালেকশন দেখেন, জয়পুরের মধ্যে প্রিন্টের। এই যে দেখেন প্যাটেলস এর কালেকশন দেখেন, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে, ইনসাইডে ভাইরাল একটা কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কিন্তু ধামাকা_অফার দিয়ে দিছি ভাই, চব্বিশ সালের সর্বশেষ অফার, চব্বিশ সালের সর্বশেষ অফার।
সর্বশেষ অফার। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। আর পাঁচশো টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবে, একদম হোম ডেলিভারি সহ। পাঁচশো টাকা অ্যাডভান্সে মাল পাঠা দিব, পাঁচশো টাকা অ্যাডভান্সে দশ পিস মাল নিতে পারবো,
আচ্ছা, যদি আচ্ছা সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
দশ পিস নিতে হইব সর্বনিম্ন।
সর্বনিম্ন দশ পিস।
পাইকারি দোকান বিশ পিস পঞ্চাশ পিসের নিচে বিক্রি করি না। তারপরে যারা নাকি ক্ষুদ্র ব্যবসায়িক, নতুন ব্যবসায়িক, তাদের জন্য ডিসকাউন্ট প্রাইসে মানে দশ পিস নিয়ে বিজনেস করতে পারবো।
আচ্ছা ভাই, চব্বিশ সালের শেষ অফার হিসেবে ভাই পাঁচ পিস করে দেন ভাই।
দশ পিসের নিচে দিই না মূলত।
আচ্ছা
তারপরও যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন আট পিস দিয়ে দিলাম আজকে, আট পিস
আট পিস। আচ্ছা আট পিস দিলে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন।
বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
আচ্ছা, তো প্রথমে কি কালেকশন শুরু করছেন ভাই?
এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইসে দুইশো তিরিশ টাকায় থ্রি পিস,
এই দেখেন অসাধারণ কালারফুল, মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই এগুলো?
দুইশো তিরিশ, জি দুইশো তিরিশ টাকায় থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি.
অনলি দুইশো তিরিশ টাকা করে এগুলো। এগুলো রং কালার থাকবে তো ভাই?
এই যে সালোয়ার সহ প্রিন্ট করা, সালোয়ার সহ প্রিন্ট করা।
সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে দেখেন।
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা ওনারা ওনা দেখান,
এই যে দেখেন ওড়নাটা হবে খুবই বড় ওড়না থাকবে, একদম চমৎকার প্রিন্টের।
দেখেন ওনা এটা কয় হাত হবে ভাই? আড়াই হাত বহরের পুরা ওড়না হবে এটা।
জি, খুবই চমৎকার প্রিন্টের ওড়না থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা অনলি দুইশো তিরিশ টাকা, একশো টাকা, একশো একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট।
এই যে একশো টাকা ডিসকাউন্ট দিবেন ভাই।
দেখেন কালেকশনটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা, এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই? আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি হবে এগুলো, সাইড হাতা হবে এগুলো।
জি, এটা তিনশো আশি টাকা রেট ছিল পূর্বে, এখন দিচ্ছি অনলি দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায়।
মাত্র দুইশো আশি টাকায়। দেখেন ওনাটা দেখেন, ওনাটাও সুতি হবে না ভাই?
জি, একদম পিওর সুতিও না থাকবে।
স্যালোয়ার কাপড় কাগজ করে থাকবে ভাই এগুলো,
সালোয়ার কাপড় থাকবে আপনার সোয়া দুই গজ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি, পিওর সুতি থাকবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবো।
দেখেন অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে নতুন বছর উপলক্ষে, এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সেগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা, এই যে ওনাটা দেখান, দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওড়না হবে ভাই?
এটা ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা রেট দিয়ে দিব অনলি তিনশো ষাট টাকায়, অনলি তিনশো ষাট টাকায় থ্রি পিস।
আচ্ছা, মাত্র অনলি তিনশো ষাট টাকায়।
এই যে দেখেন কালেকশন দেখেন, জয়পুরের আরেকটা কালেকশন দেখেন, জয়পুরের মধ্যে প্রিন্টের খুবই চমৎকার প্রিন্টের কালেকশন থাকবে।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে জয়পুরি প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, খুবই বড় ওড়না থাকবে। আর এটা হচ্ছে পিওর সুতির মধ্যে জয়পুরি কালেকশন।
এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
জি, এটা হচ্ছে পিওর সুতির মধ্যে। আর এটা রেট থাকবে আপনার অনলি চারশো পঞ্চাশ, আবার বিশ টাকা ডিসকাউন্ট, অনলি চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকায় জয়পুরি কালেকশন।
জি জি জি, জয়পুরি কালেকশন চারশো তিরিশ। Viral collection, viral viral collection দেখেন,
এই দেখেন অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে পাকিজার মাল না ভাই? এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন, এখানে সিল দেয়া আছে, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
পাকিজার মালহার থ্রি পিস। জি জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
সালোয়ার থাকবে আড়াই গজ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
জি, পিওর সুতির মধ্যে ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
নামাজি ওড়না। আর এটা রেট ছিল আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিয়ে।
চারশো আশি টাকায় মাত্র পাকিজা_থ্রি_পিস।
জি, ভিডিওর আকর্ষণ একটা কালেকশন, ভিডিওর মধ্যে আকর্ষণ কালেকশন,
দেখেন এই দেখেন অসাধারণ কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। এগুলো কি পঁচিশ সালের নতুন কালেকশন ভাই? এগুলো
একদম পঁচিশ সালের নতুন কালেকশন। আর দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ ভিডিও অফার প্রাইসে চলবে শুধু, একদম পিওর সুতি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? আচ্ছা,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, আর ওড়না প্রিন্টটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আচ্ছা, এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
নামাজি ওড়না। আর এটা রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটার মধ্যে সত্তর টাকা ডিসকাউন্ট, অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি ভাই।
চারশো আশি টাকা মাত্র।
ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিব অফার প্রাইসে,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলগুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা কাপড় এগুলো,
অল ওভার কাজ, এটা সামনেও কাজ, পিছেও কাজ, হাতার মধ্যে কাজ, ওড়নার মধ্যে কাজ করা, অল ওভার কাজ করা থাকবে।
পিছেও কাজ হবে, হাতাতেও কাজ হবে। আচ্ছা, ওনাটা দেখেন,
ওড়নাটা দেখেন, ওড়না সহ কাজ করা থাকবে।
যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে
আর এটা রেট হচ্ছে সাতশো টাকা, এটা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো টাকা দিচ্ছি, অনলি ছয়শো টাকা দিচ্ছি, অনলি ছয়শো টাকা দিচ্ছি।
অনলি ছয়শো টাকায়।
এই যে দেখেন প্যাটেলস এর কালেকশন দেখেন, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
এই দেখেন অসাধারণ কালেকশন, দেখেন সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি প্যাটেলস।
জি, পিওর সুতির মধ্যে জামার সালোয়ার একই কাপড়ে, সালোয়ারের সহ প্রিন্ট করা থাকবে।
সেই দেখেন সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে এগুলো।
জি, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে। ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা ওনাটা দেখান,
ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে। আর হাত বরের পাঁচ হাত নামাজি ওড়না, আর সালোয়ার সাথে সম্পূর্ণ ম্যাচিং থাকবো, প্লাস ওড়নার সাথে ম্যাচিং থাকবো।
দেখেন ওনাটা দেখেন। আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্যাটেল। দেখেন এগুলো যারা আরামদায়ক কাপড় খোঁজেন তাদের জন্য এগুলো।
দুইশো টাকা, দুইশো, দুইশো টাকা রাঙ্গুলি দেখেন, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই।
জি, দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি রাঙ্গুলির মধ্যে।
এই দেখেন গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে এগুলো।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, যে গোলাপ ফুলের একদম বাইরের একটা কালেকশন। আর এটা রেট ছিল আটশো ষাট টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো ষাট, মাত্র ছয়শো ষাট টাকা রাঙ্গুলি, দুইশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা মাত্র ছয়শো ষাট টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই। ভাই চব্বিশ সালের শেষ অফার দিতেছেন নাকি ভাই?
জি, চব্বিশ সালের সর্বশেষ অফার থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিতেছেন ভাই। আচ্ছা এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের ডিজিটাল প্রিন্টের উপরে।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো,
আর এটা রেট থাকবে আপনার আটশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে থাকবে অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা দিয়ে দিচ্ছি জমজমের অরিজিনালটা।
মাত্র সাতশো টাকায়।
ভিডিওটা বেশি বড় করবো না, যারা নাকি সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে থাকে ভাই?
সাপ্তাহিক বন্ধ শনিবার, আর সোমবার মঙ্গলবার হাট, যে কোনো দিন আসলে আমাদের পাইবেন, শুধু শনিবার বাদে।
আচ্ছা
এই যে দেখেন কালেকশনটা দেখেন, বিন সাইজের ভাইরাল একটা কালেকশন।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে বিন সাইজের দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সুতা দিয়ে, এগুলো জরি সুতার কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
আচ্ছা আচ্ছা ওনাটা দেখান, দেখেন
ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের থাকবে, আর একবার পাঁচ হাত নামাজি ওড়না।
পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে,
আর এটা রেট দিয়ে দিব আপনার আটশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য থ্রি পিসটা বিনামূল্যে গিফট থাকবে।
এটা গিফট থাকবে ভাই?
জি, সর্বোচ্চ শেয়ার করলে থ্রি পিসটা বিনামূল্যে গিফট দিয়ে দিব।
ভাই দিবেন তো নাকি আপনি বলতেছেন ভাই?
জি অবশ্যই দেওয়ার জন্য বলতাছি ভাই।
সর্বোচ্চ শেয়ারকারী যারা এটা শেয়ার করবেন তাদের জন্য এটা সম্পূর্ণ গিফট থাকবে একদম।
জি জি অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন আর একটা থ্রি পিস জিতে নেন।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
আর এটা রেট পড়বে আপনার আটশো পঞ্চাশ হোলসেল রেটে, অফার প্রাইসে দিচ্ছি আটশো পঞ্চাশ।
আচ্ছা ভাই আটশো পঞ্চাশ টাকার থ্রি পিস আপনি ফ্রি দিয়ে দিবেন ভাই সর্বোচ্চ শেয়ার করলে?
জি একদম ফ্রি দিয়ে দিব, মানে সর্বোচ্চ শেয়ার করলে যে একশো শেয়ার করবে সেই থ্রি পিসটা গিফট পাবে। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। আর আমাদের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া।
আচ্ছা
যারা সরাসরি শপে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা না আসতে পারবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবেন।
দেখেন
এখানে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার ডিজাইন দেখাইছি। এছাড়াও যদি অন্যান্য কালেকশন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে ইমোতে বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে মালগুলো দেখায় দেখায় পার্ট টু পার্ট বুঝে দিতে পারবো।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।